আমার গল্প মিথ্যা আমার পরিচয় মিথ্যা আমি নিজে মিথ্যা কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসা এটা কিন্তু মিথ্যা আমি কখনো তোমাকে আর মুখ দেখাবো না হ্যালো কখন আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক দোস্ত তোর পারফরম্যান্স তো দারুন একদম শাই করে মাইচ লাগায়া ছোমাইরা ফোনটা নিয়ে আসলি কড়া দোস্ত পুরা কড়া করার কোনো কিছু নাই ওদের পাল্লাই পড়ে আমার লাইফের সব থেকে বাজে কাষ্ট আজকে দোস্ত এই ফোনটা যতক্ষণ আমার কাছে আছে আমি এটা মানসিক যন্ত্রণার ভিতরে থাকি ব্যাক করা উচিত কি করব আর ও বেটা মানসিক যন্ত্রণা তো মাত্র শুরু রে এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়া

কোন ব্র্যান্ডের মোবাইল কিনবো বলতো বাবা আপাতত তো ফোন লাগবে না বাসায় যে পুরনো ফোনটা আছে ওটা ইউজ করছি তাছাড়া পুলিশ তো বলেছে উনি যতটা তাড়াতাড়ি সম্ভব ফোনটা উদ্ধার করার চেষ্টা করবে সো তাহলে তো হয়ে গেল মেয়েটা কি সুন্দর দেখতে চোখ কি সাদা না ওয়াও দু চোখ ভরে দেখছি তবে জানো চোখে তৃষ্ণা মিটছে না একটা মানুষ এত সুন্দর হয় হ্যাঁ এত সুন্দর কেন তুমি তোমার নাম্বার তো আমি পেয়েছি সন্দি ফ কি করবো ফোন দিয়ে হাই আমি অপু কি করি ও বলছেন তাই তো বলা যাবে না হ্যালো হ্যালো ফুপি কেমন আছো কে ফুপি আপনার কোন দিক থেকে আমাকে ফুপির মতো লাগছে আপনি আমাকে ওখানে দেখেছেন আমি ভার্সিটি থার্ড ইয়ারে পড়ি আর আপনি আমাকে ফুপি রাখছেন আজক তো ও সরি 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 ফোনে তো আসলে একটা মানুষকে দেখা যায় না ঠিক আছে ধন্যবাদ হ্যালো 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 আরেকটু বলতে চাচ্ছিলাম যে পরে আপনাকে এনপি ফেলেছি আমি তো আসলে আপনাকে কোনো দেখিনি আপনি দ্যাট আমাকে একটু maaf করে দিবেন কন্ট্রোলেও বলেন না কোনটা ফুপি টাইপ মানুষের গলা আর কোনটা ফুপির মেয়ে টাইপ মানুষের গলা কি করব বলেন আমার কাছে তো সব মেয়েদের বয়স একরকম লাগে আচ্ছা ভালো থাকবেন হ্যাঁ আপনি ভালো থাকবেন কি আছো ছেলে তো বেশ পড় তো তো শোনা হচ্ছে তাইলে দোস্ত সিস্টেমে ফালাই তো তুই মেলা ইনফরমেশন কালেক্ট করে ফালাইলি তাইলে এখন তোর নেক্সট প্ল্যান ফোন দিব একবার দেখি একটু আগাতে পারি কি না তুই সেইটা পারবি সেই ভরসা তোর উপরে আমার আছে আচ্ছা দোস্ত ওর কোনো বান্ধবী টান্ধবী নাই একটা বেস্ট ফ্রেন্ড রিয়া বাহ রিয়া তাহলে দোস্ত এই রিয়ার লগে সেটিংয়ে ফালাই আমার একটা ডেটিং করাই দি না আমার সেটিং আর মানুষ বাড়িতে না আমি হ্যালো হাই সিমি কেমন আছিস এতো ভালো আপনি কেমন আছেন ভালো কেমন অবস্থা সেভ করে রেখেছেন হ্যাঁ আচ্ছা আগামী 7 তারিখে আমাদের ক্যাম্পাসে একটা কনসার্ট আছে আসবেন আপনি কিন্তু ব্রেস কৌশলী কেন বলেন তো এই যে কৌশল করে আমাকে আপনার ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য বলেন যাতে আমার সাথে দেখা করতে পারেন আমি মোটেও কৌশলী না আসলে সহজ সরল মানুষ তো সহজ কথাটা সহজ জনেরই বলে দেই তাই বুঝি তাহলে তো দেখা করাই যায় আমি ভাবছিলাম কনসার্টটা যদি ক্যাম্পাসে না হয় সমুদ্রের পারে হতো কেমন কথা বলেন তো সমুদ্রের পারে কেন কারণ সমুদ্র আমার পছন্দ ও আচ্ছা তাই রবি ঠাকুরের শেষ কবিতা পড়েন সেখানে নৌকা ডুবে শেষে কি কি হয়েছিল জানেন না হ্যাঁ জানি আপনার প্রিয় চরিত্র কোনটি লাবণ্য এই জন্যই আমি ভেবেছি দুজনকে মিলিয়ে আমার ভালোবাসার মানুষটার নাম রাখবো খুব সুন্দর নাম নীল শাড়ি আচ্ছা তুমি কি করে জানো নীল আমার পছন্দের কাজ আমার তাছাড়া শাড়ি পরতে খুব ভালো লাগে ভাই ওয়ে তুমি কিন্তু একটা সাদা রঙের পাঞ্জাবি পরে আছো নীলের সাথে সাদাটা খুব ভালো লাগে সাদা রঙটাও সুন্দর কালকে তোমার আর আমার দেখা হবে প্রথমবার অনেক বেশি এক্সাইটেড আর এত এক্সাইটমেন্টে ঠিক না হ্যাঁ কোথায় তুমি তোমার ঠিক দিয়েছ সিমি ওপো মাশাআল্লাহ এত মিষ্টি থেকে সুন্দর মেয়েটা এখন আমার সামনে দাঁড়িয়ে তোর কি বল আমার লজ্জা করছে তোমার এই লজ্জা ভাঙানোর একটা নিনজা টেকনিক আছে আমার কাছে আমি ভাবছিলাম যে তোমাকে কি দেয়া যায় ইউনিক কি হতে পারে ভাবতে ভাবতে মনে হলো যে ওকে লিপস্টিক যায় আমি খুবই খুশি হয়েছি যে কখনো জন্য শপিং মলে যে লিপস্টিক পারে আমার কোনো আইডিয়াই ছিল কাল এই মোবাইলটা আমি তোমাকে ফিরিয়ে দিয়ে সব সত্য কথা বলে দেব জানি আমি সরি বললে তুমি আমাকে মাফ করে দেবে আমি তোমাকে একটা কথা বলতে চাই কি কথা বলো অনেক ইম্পর্টেন্ট কথা বেশ কিছুদিন থেকে ভাবছিলাম বলবো তো কি মনে করবা তো বলো বেশ কিছুদিন ধরে ভাবছো বলো বলে ফেলো সব এদিকে দেখা যাচ্ছে

মনটাকে একটু শক্ত কর যা হবার হয়েছে আমার তো এমন কেন শেষ পর্যন্ত একটা চিন্তাইকারী ওপু একটা চিন্তাইকারী আমি আমি চিন্তা করতে পারছি না ছেলেটাকে দেখে বোঝার উপায় নাই ছেলেটা এমন আসলে মানুষের বাইরে থেকে না বোঝা যায় না মানুষটা কেমন আমার আমার মরে যেতে ইচ্ছে করছে সব ঠিক হয়ে যাবে কিছু ঠিক হবে না জানিস মা তোর জন্য না আমি একটা খুব ভালো পাত্র পেয়েছি আমার আগের অফিসে যে বস ছিল তার ছেলে মা খুব করেছে ওরা তুমি বিয়ের আয়োজন করো আমি রাজি সিমি এমন করিস না কটা দিন সময় নে আমি আমার উপর সব আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছি বাবা নিশ্চয়ই ভালো ডিসিশন নিয়েছেন তারপর একটু চিন্তা করে দেখ আর কিছু ভাববো না সাইকুল আমার কেস কে তুলেছে যার মোবাইল হাতে ছিঁদাই করেছিলেন সিভি সি ভি কখন শিখেছিল স্যার বাইরে গেলে এখনও দেখা হতো

তাড়াতাড়ি কথা বলে ভিতরে তোমাকে না বলেছি তোমার এই চ্যানেলটা আমাকে দেখাবে না দেখাবো আমার কখন তা আমার কিছু কথা আছে যেগুলো তোমাকে শুনতে হবে চলে যাও কিন্তু বের হব কিন্তু তোমাকে সত্যতা জানানোর পর তুমি একটা প্রতারক তোমার কাছ থেকে সত্য জানবো লোকটা কি বলতে যাচ্ছে একটা শুন তুই তো খুব ভাব ধরে পাট মাইরে সাই সাই করে বাইক চালায় যাস না এরকম ভাব ধরে পাট মাইরে সাই সাই করে বাইক চালায় পাবলিকে মোবাইল মানবে বেবি চেইন এটি ছিনা লই একদম ছো মাইরে তুমি আমার একটা বানানো গল্প শোনাছ আমাকে বানানো গল্প আমার গল্প মিথ্যা আমার পরিচয় মিথ্যা আমি নিজে মিথ্যা কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসা এটা কিন্তু মিথ্যা না দেখো আমার না সমুদ্র পছন্দ না পাহাড় পছন্দ যেদিন থেকে আমি জেনেছি যে তোমার সমুদ্র পছন্দ আমি চেষ্টা করেছি যেন আমি সমুদ্রকে ভালোবাসতে পারি আমি না এই কদিন তোমার জন্য অনেক কিছু বুঝে ফেলেছি তুমি আমাকে বুঝতে পারো নি আমি বুঝতে পেরেছি ওকে তাছাড়া বাবা বিয়েটাও ঠিক করে ফেলেছেন আশা করবো তুমি বুঝতে পেরেছ এবং আর কখনো আমার সামনে আসবে না আমি আর মুখ দেখাবো না আমি তোমাকে এখন এখান থেকে বের হয়ে চলে যাবো আর কখনো এমন কিছু করব না যেটার জন্য তোমার লাইফে প্রবলেম হয় আমি যাকে ভালোবাসি সে কিন্তু ভালো থাকবে আমি তো ফেলিয়ান না